হ্যালো এভরিওয়ান, তো আজকে চলে যাচ্ছি আমরা একটু শপিং করতে। তো কালকে যেহেতু শিক্ষক দিবস, তাই আজকে আমরা যাচ্ছি একটু শপিং করতে। তো দেখতে থাকো পুরো ব্লগটা। আর দেখো আজকে কিন্তু আমরা দুজনেই সেম সেম পরেছি, তাই তোমাদেরকে একটু বলে নিলাম। হাই। তো এখন আমরা দেখো টোটোতে উঠে পড়েছি। তো টোটোতে উঠে যাওয়ার সময় আমার আবার দুটো ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছিলো, তো ওদেরকে একটু বলে দিলাম বাই বাই, কেমন আছিস তোরা? তো ওরা আর কোনো রেসপন্স দেয়নি। ওই দেখো এই দুটোই ছিল আমার বান্ধবী, তো ওরা কোনো রেসপন্স দেয়নি দেখে আমি চলে এলাম। তো এই দেখো আমরা এসে পড়েছি মলে, তো এখান থেকে আমরা সব নেব। দেখো বন্ধুরা, আমরা মলের ভিতরে এসে পড়েছি। এসে আমি একটু আয়নার সামনে ঢং করছিলাম। তো এই দেখো আমার মা এখানে একটু শাড়ি দেখছিল, কালেকশনগুলো খুব ভালো লাগছিল তো তাই। আর এখানে আমি একটু ফ্রক টপ দেখছিলাম, তো দেখি সুন্দরই লাগছিল কিন্তু ফ্রক টপগুলো। আর এই দেখো এখানে আমার মা খুব কম রেঞ্জের মধ্যে বেড কাভারগুলো দেখছিল, তো খুব ভালো লাগছিল দেখতে। তো তো এখানে আমি ছোটোবেলার থেকে আসি, তাই আমি জানি কোথায় কী আছে। তার জন্য মা মার মতো দেখছিল, তো আমি আমার মতো দেখছিলাম। তো আমার ওয়াটার বোতলের কালেকশনগুলো খুব ভালো লাগছিল দেখতে, তাই আমি ওখানে চলে গিয়েছিলাম দেখার জন্য। আমার ভালোই লাগে ওগুলো দেখতে। তার মধ্যে তো ওইখানকার কালেকশনগুলো আমার খুব ভালো লেগেছিলো। তো এই যে দাদা ভাইটা আমাদের দাদা ভাইটা আমাদের গাইডের সাথে বলে দিচ্ছিলো যে এই জিনিসটা ভালো হবে, কোনটা কোন কোয়ালিটির, এগুলো বলে দিচ্ছিলো। তো আমরা ওখান থেকে এই দেখো আমরা কাউন্টারে এসে পড়েছি। কাউন্টারে এসে প্লে করে দিচ্ছি। তো আমি এখানে দেখছিলাম ফ্রক টপগুলো আবার, তো আমার ভালোই লাগছিলো। তারপরে একটু সানগ্লাস দেখে নিলাম। তারপরে এই দেখো এই দেখো তো আমি এখানে একটু ইয়াররিংস দেখে নিচ্ছিলাম। আমার খুব ভালো লাগে ওখানকার ইয়াররিংসগুলো দেখতে, কিন্তু রেটটা খুব একটু বেশি, তার জন্য আর নিইনি ওখান থেকে। তো এই দেখো এখানে অনেক জিন্সের কালেকশন ছিল খুব। তো ওখানকার জিন্সের প্যান্টগুলো খুব প্রাইসটা বেশি ছিল, তার জন্য আর দেখিনি। তো এখান থেকে আমাদের বিলিং হয়ে গেছে, তার জন্য এখন আমরা চলে যাচ্ছি। এই দেখো তো এখন আমাদের কমপ্লিট শপিং এখান থেকে। তো আমরা আরও শপিং করবো, ওগুলো বাইরে করবো। যেইটুকু আমাদের প্রয়োজন ছিল আমরা নিয়ে নিয়েছি। তো এই দেখো আমরা বের হয়ে এসে পড়েছি। আর আমরা একটু গল্প করছিলাম যে এত সন্ধ্যা হয়ে গেল, আমরা বিকেলে ঢুকেছিলাম কিন্তু মলের ভিতরে, কিন্তু কেমন করে যে মানে টাইমটা পাস হয়ে গেল বুঝতেই পারলাম না। তার জন্য এখন চলে যাচ্ছি দোকানে, দেখতে থাকো তোমরা।
তো আমরা ঘুরতে ঘুরতে দেখো অনেক কয়েকটা দোকান ঢুকে পড়েছিলাম দোকানগুলোতে, কিন্তু আমরা যেটা খুঁজতে চাচ্ছিলাম আর কি সেটা পাচ্ছিলাম না। খুঁজতে খুঁজতে পরে অবশেষে একটা দোকানে পেয়ে গেলাম। যাই হোক, পছন্দ হয়েছে, ওটা নিয়ে নিয়েছি। কিন্তু আমার বেশ ভালোই লেগেছে ওটা। অনেক কয়টা দোকানে ঢুকেছিলাম কিন্তু অত ভালো পাইনি।
দেখো বন্ধুরা, এই কেকের দোকানে আমরা ঢুকেছিলাম, মারাত্মক গভীরে আর কি জানো এই কেকের দোকানটা। এটা রাস্তার ভেতরে বানানো হয়েছে, রাস্তা মানে মাটির নিচে, পাতালে বলতে গেলে। আসলে এটা দেখেছো কি চিকন চিকন সিঁড়ি, এটা বেয়ে আমাদের নিচে নেমে আসতে হয়েছে আর কি।
দাঁড়া দাঁড়া, আমি
এটা না
প্রথমে যখন প্রথমে যখন নামবো ভাবছিলাম দোকানটাতে ঢুকবো, তখন তো আমার ভয় লাগছিল যে নামতে পারবো কিনা।
কেদারনাথের সিঁড়ির মতন।
তারপর আবার কষ্ট করে দেখো ওঠার সময় কিন্তু অতটাও মানে খারাপ লাগেনি আর কি, মানে প্রথমে আর কি একটু ভয় লেগেছিল, পরে ধরে ধরে উঠলাম, তো উঠে এসে পড়লাম।
আমার তো খুবই ভয় লাগছিল যখন আমি দোকানটার ভিতরে ঢুকেছিলাম। দেখেছো ওই রাস্তা মানে মাটির নিচে বলতে গেলে দোকানটা। তো ওইখান থেকে আমাদের মানে কেকটা নেওয়া কমপ্লিট। তো ওটা কেকের দোকান ছিল বলেই দিলাম। তো এই দেখো আমাদের নেওয়া কমপ্লিট। তো এখন আমরা আর কি অন্য একটা দোকানে যাব যেখান থেকে আমরা গিফট নেব শিক্ষক দিবসের জন্য। তো এখান থেকে আমরা একটু ব্যাগগুলো দেখছিলাম, কালেকশনগুলো, এখান থেকে আমরা একটা বাছাই করে নেব। বলো তো তোমাদের কার কার এরকম কালেকশনের ব্যাগ ভালো লাগে কমেন্টে বলো। আমার তো এই কালেকশনগুলো জাস্ট ওয়াও লেগেছে। তো আমার মা এখানে বলছিল আমি পান নেবো পান, আমি বলেছিলাম কি নেবে তুমি। বাড়িতে উঠে পড়েছিলাম বাড়ি যা আসার উদ্দেশ্যে আর কি। তারপরে দেখো আমরা বাড়িতে এসে পড়েছি। তো বাড়িতে এসে আর কিছু মানে বলার মতন অবস্থায় ছিলাম না, খুবই ক্লান্ত হয়ে গেছিলাম। তোমরা আমাদের চোখ মুখ দেখেই বুঝতে পারবে খুব আর কি কি আর বলবো, খুবই অসহ্য লাগছিল। তারপরে আজকে এই পর্যন্তই ব্লগটা রাখলাম। কালকে টিচার্স ডে ব্লগটা দেখতে হলে চ্যানেলটা ফলো করে।